মূলত কথা বলবো পুরুষ লিঙ্গ নিয়ে, অর্থাৎ পেনিসের বিভিন্ন তথ্য নিয়ে। হচ্ছে যে পেনিস বা পুরুষ লিঙ্গের ক্ষেত্রে আরেকটা খুবই সবচেয়ে বিচলিত বা সবচেয়ে বেশি আগ্রহের জায়গাটা থাকে যে পেনিসের সাইজ এবং শেপ, যেটা নিয়ে কিনা অনেক পুরুষই অনেক বেশি দ্বিধাদ্বন্দ্বে থাকেন এবং হতাশাগ্রস্তও থাকেন। অনেকে মনে করে থাকেন যে তাদের পুরুষ লিঙ্গের যে আকার এবং আকৃতি আছে এটা খুবই বড় হতে হবে, মোটা হতে হবে, এবং তাদের মধ্যে এই একটা ভুল ধারণা থেকে থাকে। আসলে স্বাভাবিক অবস্থায় আমরা যদি পুরুষ লিঙ্গের কথা বলে থাকি তাহলে সেটা কিন্তু বিভিন্ন জাতি, বর্ণ, গোত্রে, এমনকি বিভিন্ন আমরা বলে থাকছি যে বিভিন্ন দেশে, এটা কিন্তু আসলে হচ্ছে নির্ভর করছে যে সে কোন জায়গায় অবস্থিত, তার শারীরিক গঠন কীরকম, তার অবকাঠামো কীরকম, তার বংশর কী অবস্থা, বা তার আমরা বলে থাকি যে জন্মগত কোনো ত্রুটি আছে কিনা, শরীরে পুষ্টির অভাব আছে কিনা, বা হরমোনের কোনো সমস্যা আছে কিনা, এই প্রত্যেকটা বিষয় আসলে পুরুষদের লিঙ্গের এই যে আকার এবং আকৃতি সব কিছুর উপর নির্ভর করছে। তবে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে স্বাভাবিক অবস্থায় পুরুষ লিঙ্গ মূলত দেখা যাচ্ছে যে 2 থেকে 3 ইঞ্চি বা 2.5 থেকে 3.5 ইঞ্চির মতো হয়ে থাকে, এটা আমাদের এশিয়া মহাদেশের ক্ষেত্রে, এবং উত্তেজিত অবস্থায় 5 থেকে 5.5 ইঞ্চিও হতে পারে। তবে অনেক সময় দেখা যাচ্ছে যে এটা ক্ষেত্র বিশেষে বা ব্যক্তিভেদে এটা কম বা বেশি হতে পারে। যদি আপনি মনে করে থাকেন যে আপনার ক্ষেত্রে এটা কম কিংবা বেশি, এবং সেই ক্ষেত্রে আপনি যদি এটার আকার বা আয়তন বা আকৃতি এটাকে পরিবর্তন করতে চান, সেই ক্ষেত্রে বর্তমানে কিন্তু বিভিন্ন ধরনের ডার্মাটো অ্যাস্থেটিক সার্জারি রয়েছে। আপনারা সেই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই প্রসিডিউরগুলো আপনারা অবলম্বন করতে পারেন এবং সেখান থেকে আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা চাইলে সাইজ এবং শেপ এটা পরিবর্তন করতে পারেন। কিন্তু আসলে এটা খুব একটা প্রয়োজন হয় না, কিন্তু তারপরে যদি আপনি মনে করে থাকেন তাহলে আপনি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটা করতে পারেন। পাশাপাশি আরেকটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পুরুষ লিঙ্গের ক্ষেত্রে দেখা যায় যে আমরা জানি যে পুরুষ লিঙ্গে মূলত কোনো বোনস বা কোনো হাড্ডি থাকে না, সেখানে পুরোটাই কিন্তু মাংসপেশি রয়েছে, এবং যখন এটা স্বাভাবিক অবস্থায় থাকে তখন এটা খুবই নরম থাকে, কিন্তু যখন উত্তেজিত অবস্থায় চলে যায় বা ইরেকশন যখন হয়ে থাকে তখন এটা কিন্তু খুবই শক্ত হয়ে যায়, সেখানে রক্ত সঞ্চালন, ব্লাড সার্কুলেশনটা তখন স্বাভাবিক থাকে বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তখন এটা খুবই শক্ত হয়ে যায়। অনেক সময় মাস্টারবেশন বা হস্তমৈথুনের ক্ষেত্রে এবং অনেক পুরুষ দেখা যাচ্ছে যে সহবাসের ক্ষেত্রে যখন খুবই তাড়াহুড়ো করে ফেলে বা অনেক বেশি উত্তেজিত হয়ে যায় এবং তারা হয়তো বা খেয়াল করে না, তাদের পজিশনটা অস্বাভাবিক হয়ে যায়, এবং সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় পেনিসের আকারটা পরিবর্তন হয়ে যায়, অনেক সময় বেঁকে যায়, অনেকটা ভেঙে যাওয়ার মতো, সেটাকে আমরা বলে থাকছি পিনাইল ফ্র্যাকচার। অর্থাৎ পিনাইল ফ্র্যাকচার কিন্তু খুবই ভয়ানক বা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং জরুরি বিষয়, এবং যদি পিনাইল ফ্র্যাকচার হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে যত দ্রুত সম্ভব তত দ্রুত কিন্তু চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।